আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত। আজ দেখাবো মিষ্টি নিমকি বা ছোট গজা বানানোর পারফেক্ট রেসিপি। এই মিষ্টি নিমকিগুলো আগে হাটে বাজারে কিংবা বিভিন্ন রকম মেলাতে কিনতে পাওয়া যেত, আর ছোট বড় সকলে এই ছোট গজাটা খুবই পছন্দ করেন। খুব সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করেছি। প্রথমে একটা বলে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। তারপরে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিচ্ছি 1 টেবিল চামচ তেল। এখন তেলটা দিয়ে খুব ভালোভাবে শুকনো উপকরণটা মিশিয়ে নিব। খুব ভালোভাবে শুকনো উপকরণটা মেশানো হয়ে গেলে এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এভাবে করে বারবার অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি।
মাথাতে চিরুনি ইয়ে করলে।
খুব ভালোভাবে ডোটা মাখা হয়ে গেছে। এখন আমি দুই ভাগে ভাগ করে নিব। এক ভাগে আমি দিব ফুড কালার আর এক ভাগ এমনিতেই রেখে দিব। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। মিষ্টি নিমকিগুলো যাতে ভালো লাগে দেখতে সেজন্য আমি ফুড কালার ব্যবহার করব। আরেক ভাগে আমি এখন লাল ফুড কালার ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারেন। এখন আমি ফুড কালারটা দিয়ে খুব ভালোভাবে ডোটা মেখে নেব। খুব ভালোভাবে ডোটা মাখা হয়ে গেছে। এখন দুইটা ডো একসঙ্গে রেখে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখে বোঝা যাচ্ছে ডোটা অনেকটাই সেট হয়ে গেছে। এখন চলে যাচ্ছি রুটি বোর্ডে। সামান্য আটা ছিটিয়ে দিয়ে এখন আমি একটা রুটি বানিয়ে নেব। নর্মাল রুটির চেয়ে এই রুটিটা একটু মোটা হবে। যেহেতু মিষ্টি নিমকি হবে সেহেতু এই রুটিটা একটু মোটাই রাখতে হবে, তাহলে মিষ্টি নিমকিগুলো খুবই ভালো হবে খেতে। দেখে বুঝতে পারছেন রুটিটা একটু মোটাই আছে। এখন আমি কেটে নিচ্ছি। মিষ্টি নিমকিগুলো সাইজে একটু বড় হয়ে থাকে, সেজন্য আমি একটু বড় সাইজ করে নিমকিগুলোকে কেটে নেব। এভাবে করে আমি নিমকিগুলোকে কেটে নিচ্ছি। ভাজার পর এই নিমকিগুলো অনেকটাই বড় হয়ে যাবে। একটা থালাতে এখন এই নিমকিগুলোকে উঠিয়ে নিব। আর যে থালাতে উঠাবো সেই থালাতে একটু আটা ছিটিয়ে দিতে হবে যাতে একটার সাথে আরেকটা না লেগে যায়। আর সেমভাবে আমি সব নিমকিগুলোকে কেটে নিচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখতে পারেন। এভাবে করে সব নিমকিগুলো কেটে নিয়েছি। আর আগে থেকে চুলাতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখন নিমকিগুলো দিয়ে ভেজে নিব। তেলে দেওয়ার সময় যদি নিমকিগুলো সবগুলো একটার সাথে আর একটা লেগে যায় তবে ভয়ের কিছু নেই। তেলে দিলে কিন্তু ছুটে যাচ্ছে, দেখে বুঝতে পারছেন। একটা আমি কাঁটা চামচ দিয়ে নিমকিগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পর দেখবেন নিমকিগুলোতে কালার চলে এসেছে। আর একটু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে যাতে নিমকিগুলো খুবই খাস্তা আর মুচমুচে হয়।
গোল্ডেন কালারের চলে এসেছে। এখন আমি নিমকিগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। আর এভাবে করে আমি সব নিমকিগুলোকে ভেজে নিচ্ছি। রেড কালার নিমকিগুলোকে সেম একইভাবে ভেজে নিতে হবে। এই যে এভাবে করে আমার সব নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নিমকিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এইদিকে আবারও একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখানে আমি দিচ্ছি 1 কাপ মতো চিনি। 1 কাপ চিনির জন্য আমি এখানে দিচ্ছি হাফ কাপ পানি। এখন পানিটা দিয়ে চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনির শিরাটা এক তার তৈরি করে নিব। আর এই চিনির শিরাটা যতটা সম্ভব আঠালো করে নিতে হবে। দেখে বুঝতে পারছেন, সেম এইভাবে এক তার করে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরাটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা নিমকিগুলো দিয়ে দিব। ভেজে রাখা নিমকিগুলো দিয়ে এখন অনবরত নাড়তে থাকবো। আর চুলার আঁচটা এই অবস্থায় অফ করা যাবে না। এখন খুব ভালোভাবে আমি নিমকিগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। নিমকিগুলো নাড়াচাড়া করতে কিছুক্ষণ পর দেখবেন চিনিটা গোটা হতে লেগেছে। খুব ভালোভাবে এই চিনিটা যখন নিমকিগুলোর গায়ে লেগে যাবে সেই অবস্থাতে চুলার আঁচটা অফ করে দিতে হবে। সেম এই অবস্থাতে আমি চুলার আঁচটা এখন অফ করে দিব। আর এই নিমকিগুলো এখন খুবই নরম হয়ে আছে। এই মিষ্টি নিমকিগুলো যত বেশি ঠান্ডা হবে তত বেশি মুচমুচে আর খাস্তা হবে। এখন এই অবস্থাতে আমি ঠান্ডা হতে রেখে দিলাম। প্রায় 10 মিনিটের মতো ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। নিমকিটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। প্রতিটা নিমকি খুব সুন্দরভাবে চিনি শিরাতে কোট হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। আর ছোট বড় সকলে এই নিমকিগুলো খেতে খুবই পছন্দ করেন। দেখুন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে এই নিমকিগুলো। যত বেশি ঠান্ডা হবে তত বেশি মুচমুচে হবে এই নিমকি। আপনারা মিষ্টি নিমকিগুলো ফুড কালার বাদ দিয়ে করতে পারেন। এখানে দেখতে ভালো লাগার জন্য আমি ফুড কালার ব্যবহার করেছি। এই নিমকিগুলো খেতে খুবই মুচমুচে আর খাস্তা হয়েছিল। আশা করছি আজকের মিষ্টি নিমকির রেসিপিটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।